এবার চরম গাফিলতি, প্রৌঢ়ের মৃতদেহ বদলে গেল, এলো প্রৌঢ়ার মৃতদেহ। চূড়ান্ত গাফিলতির অভিযোগ হাসপাতালের বিরুদ্ধে। এক্সক্লুসিভ রিপোর্ট, আমরা যে খবরের দিকে চোখ রাখবো, প্রৌঢ়ের মৃতদেহ বদলে গেল, প্রৌঢ়ার মৃতদেহ এলো। ফুলের মালা দিয়ে সাজানো, শেষ শ্রদ্ধা তাকে দেখানো হলো, দাহ করতে নিয়ে যাওয়ার চূড়ান্ত প্রস্তুতিও চলছে। তখনই প্রৌঢ়ের মৃতদেহ বদলে প্রৌঢ়ার মৃতদেহ দেখে থমকে গেল পরিবারের পরিজন এবং এলাকাবাসীরা। অভিযোগ, কয়েকদিন আগে দুর্গাপুরের বেনাচিতির 71 বছরের পৌঢ় নৃপেন্দ্রনাথ শ্যাম ভর্তি হয়েছিল দুর্গাপুরের বিধাননগর পুলিশ ফাঁড়ি সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে। দুদিন আগে দুর্গাপুরের সাগরডাঙ্গায় দেশবন্ধু নগরের কনক মজুমদারও ভর্তি হয় ওই বেসরকারি হাসপাতালে। বুধবার রাত্রে ওই হাসপাতালে মৃত্যু হয় দুজনের। বৃহস্পতিবার সকালে বেনাচিতির মৃত নৃপেন্দ্রনাথ শ্যামের দেহ নিয়ে যায় পরিবারের পরিজনরা। পাড়ার ক্লাবে শেষ শ্রদ্ধা জানানোর পর বাড়িতে নিয়ে যাওয়া হয় দেহ। তখনই মৃতদেহ খুব ভালো করে দেখতেই চোখ কপালে ওঠে পরিবারের লোকেদের এবং পরিজন এবং এলাকাবাসীদের। দেখতে পান নৃপেন্দ্রনাথ বাবুর দেহের বদলে এক মহিলার দেহ। স্বর্গরথ করেই হাসপাতালে থেকে সেই দেহ নিয়ে আসা হয়েছিল। অন্যদিকে মৃতা পৌড়া কনক মজুমদারের পরিবারের লোকজন সেই কথা জানতে পেরে হাসপাতালের সামনে ক্ষোভে ফেটে পড়ে। রানু পান অভিযোগ করেন।
পিসি কাল রাতে মারা গেছে, এখনো রিলিজ হয়নি। ওনার মানে অন্য লোকের বডির জায়গায় আমার পিসির বডি বেরিয়ে গেছে, এটাই হয়েছে।
না, তারপরে
এইরকম ঘটনা ঘটছে, মানে কি বলবেন?
কি বলবো, আমি কিছু বুঝতে পারছি না। আমার কোনো কিছু মাথাতে আনছে না আমরা।
মানে মাথায় কিছু আসছে না যে এই গাড়িটা এখানে জাম করালো এখানে পুরো একদম, মানে সেই যত তাড়াতাড়ি।
এই যে এই যে এই যে ফুল, ওই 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 জাম করেছে গাড়ি,
কি বলছে হাসপাতাল কর্তৃপক্ষ এখন?
কিছুই বলেনি, বলছে আমাদের ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, এটাই বলছে।
আমরা সকালবেলায় আজকে যখন মানে কালকে রাত্রিবেলায় আমার পিসি মারা যায়, মারা যাওয়ার পরে তো আমরা এসে এখানে বললাম যে কখন ছাড়া হবে কিছু হবে, তখন ওরা বললো প্রসেসিংয়ে গেছে। নিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি, তখন একটা বডি ওরা বার করে একজনকে হ্যান্ড ওভার করলো। তখন আমরা দেখছি মুখটা বাঁধা, বুঝতে পারিনি। তারপরে এখানে আমরা এসে সবাই যখন দাঁড়িয়ে আছি, তারপরে দেখছি একটা বডি ওই গাড়িটাতে করেই, যেই বডিটা নিয়ে গেছিলো সেই বডিটাকে নিয়ে ওই এখানে এত মানে সেই 80-90 স্পিডে এসে গাড়িটা জাম্প করে গিয়ে ওখানে বডিটার সাথে সাথে আমাদের বডিটা নামিয়ে দিল, নামিয়ে দিয়ে ওদের বডিটা তুলছে।
এই যে এইরকম একটা হাসপাতালে এই ধরনের ঘটনা ঘটছে,
সেইটাই তো বলাতে ওরা আবার চিৎকার চেঁচামেচি করে আমাদেরকে ধমকাধমকি করতে শুরু করলো।
হাসপাতাল কর্তৃপক্ষ কি বলছে?
আমাদের ভুল হয়ে গেছে। এটা কোনো ভুল? এটা আপনি বলুন না, এটা কোনো ভুল? যার মা অবস্থা ওরকম মানে মারা গেছে, তার ছেলে এটা ভুল বলবে? তা তাদের কাছে কোনো কি রেকর্ড নেই? তার মধ্যে দাঁড়িয়ে হচ্ছে একটা বয়স্ক লোক, একটা বয়স্ক ভদ্রমহিলা, দুজন মারা গেছে, একটা ছেলে একটা মেয়ে। তো ছেলে মেয়ের মুখটা চিনতে পারছে না, তাদের কোনটা তাদের ইয়ে তাদের, হ্যাঁ।
ঠিক।
আর এদিকে আমাদের বডি কাল রাত থেকে ছাড়ছে না।
পুরো অভিযোগ স্বীকার করে হাসপাতালের কর্ণধার পঙ্কজ মুখার্জি, তিনি কি জানান আমরা শুনে নেব।
হয়েছে।
অ্যাকচুয়ালি বডি চেঞ্জ হওয়ার ব্যাপারটা আইডেন্টিফাই করে পেশেন্ট পার্টি এবং আমাদের সুপারভাইজার। যে আমাদের সুপারভাইজার ছিল ও নতুন এসেছে, ওর কাছে জানা ছিল না প্রসিডিওরটা। ও বারবার কিন্তু জিজ্ঞাসা করেছে যারা বডি ক্লেম নিতে এসেছিলো যে বডিটা আপনারা আইডেন্টিফাই করে নিন। তারা বাই মিস্টেক হয়তো তাড়াহুড়োতে এটা নিয়ে বেরিয়ে গেছে, কিন্তু এটা কিছুক্ষণের মধ্যে মানে হাফ অ্যান আওয়ারের মধ্যেই আমরা আইডেন্টিফাই করেছে যে না, এই বডিটা আমরা ভুল নিয়ে এসেছি। তো আমায় ফোন করা, আমি সঙ্গে সঙ্গে এটাকে রেকটিফাই করে এবং দেখি না ওই বডি মর্চুরিতে অ্যাকচুয়ালি দুটো বডি থাকে, তো এরা ওই জায়গাটা মিস্টেক করেছে এবং এটা হসপিটালে একটা ভুল, একদমই ভুল। এবং আমরা যারা যারা এই ভুল কাজটার সঙ্গে জড়িত তাদের সাসপেন্ড করেছি এবং যাতে ভবিষ্যতে এরকম ভুল না হয় সেটার দিকেও আমরা লক্ষ্য রাখছি।
একদম ঠিক।
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.